একটা লাইন ধরেন, একটা লাইন ধরেন।
kishoreganj জেলার ঐতিহাসিক পাগলা মসজিদ এই অঞ্চলের মানুষের খুব ধর্মীয় একটা আবেগ অনুভূতির অন্যরকম একটা জায়গা। আপনারা সবাই জানেন এখানে আমরা তিন মাস একদিন পর পরই দান বাক্সগুলা তুলি। গতবারও আমরা অনেক পরিমাণ টাকা পেয়েছি। এইবার আমরা বাক্স খুলেছি, আমাদের সাতাশ বস্তারও বেশি টাকা হয়েছে। আমাদের এই এখানকার যে মাদ্রাসা আছে, মাদ্রাসার বাচ্চারা এই টাকাগুলা সর্টিং করছে। আর আমাদের ব্যাংকের প্রায় সত্তর জন কর্মকর্তা এখানে আছেন, তারা এগুলো গুনে নেবেন। আমরা এখানে যত টাকাই পাওয়া যায় সকল টাকা তাৎক্ষণিকভাবে এখানে ব্যাংকে জমা হয়। ব্যাংক ছাড়া এখানে টাকা অন্য কোথাও জমা হয় না। আর ব্যয় করা হয় ব্যাংক থেকে, প্রত্যেকটা অর্থের হিসাব রয়েছে। এখানকার মানুষজনের অনেক দিনের দাবি ছিল এখানে বড় একটা মসজিদ কমপ্লেক্স হবে, একটা ইসলামিক কমপ্লেক্স হবে।